তো শিপনও কইছে, শিপনে বইলা, শিপনে বলার পরে শিপন আপনাকে আবার এরকম বানাইছে, তার মানে আপনিও তো আরেকজনকে কয়েকদিন পরে বানাইবেন
সবাই একটু দূরের থেকে ধরেন মোবাইল।
ভাই
যে টাইম লাইনে আয় পুবাইল যামু, পুবাইল যায় এটা খামু, এগুলা করবেন।
হাত জোর করে অনুরোধ ভাই, জীবনে
আপনি টাক্কু কেন হইছেন? দাঁড়ান, টাক্কু হইছেন,
ভাইরাল করবো কি আঙ্গ সাংবাদিক?
ভাই, জীবনে ভাই ইসলামের খেদমতে ভাই, আগে আমি নিজেও ভাই শিপনের বিরুদ্ধে ভাই বয়ান করছিলাম যখন সে টিকটকে আপনার কাজ করছিল
টাক্কু কেন হইছেন? টাক্কু কেন হইছেন? পরে শিপন লোভ দেখাইছে, পরে আপনি আবার শিপনের গ্রুপে আইছেন।
ভাই, সে আমাকে হুম হুম
আপনাদের যে ভয়েস গুলো ছিল, হ্যাঁ, যে ভয়েস ভাইরাল হয়েছে আপনাদের আদান প্রদান, মেয়ে নিয়ে কথাবার্তা, এগুলা কেন বলছিলেন?
আসলে এটা এক প্রকারের দুষ্টুমি ছিল তার সাথে, কিন্তু সে আমাকে এই অশ্লীল অঙ্গনে সে যে একটা পর্যায়ে বিচরণ করছিল সেই বিষয়ে সে আমাকে,
মানে মেয়ে নিয়ে কথাবার্তা এটাও দুষ্টুমি থাকে।
আমি আপনাকে বলি ভাই, অশ্লীল অঙ্গনে যখন সে ছিল তখন মনে করেন তার সাথে অনেক মেয়েদের রিলেটিভ বা কানেকটিভ ছিল। তো থাকার পরবর্তীতে আপনার মনে করেন ওই রিলেটিভ এবং কানেকটিভ থাকার কারণে ওই মেয়েদের সাথে তার এখনো কথা হয়, যদিও সে পরিবর্তন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি দু একদিন দুষ্টামি করে বলছিলাম, তো ওইটা মনে করেন এখন ওই ফেসবুক ইউটিউবে ঝড় তুলতেছে।
ভাই আপনার ভিডিও যে ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার পর রাস্তায় ভাইরাল হওয়ার পর আপনার খুব সমস্যা
হ্যাঁ
ভাই ভাই
দিছে
না, আমি
টুপিটা ওনারে দেন ভাই, টুপিটা ওনারে দেন ভাই।
না? উনি টুপির যোগ্যই না, ওনাকে কেন টুপি দিব?
আমি
উনি এখনো কথা বলছে, তাও সব কথা সঠিক না, ওনার ইমানই নাই, আপনার ইমানই নাই।
না ভাই, এগুলো ভাই প্লিজ আপনি বুঝার চেষ্টা।
কারণ আপনি যে পুবাইল যায় না কোথায় যায় অভিনয় করে কান্না করছেন, কেন কান্না করছেন
হুম ভাই, আমি আসল কথা আমি আপনাকে বলি,
আপনি? সেদিন আমি যেদিন ইন্টারভিউ নিছি সেদিন এই যে প্লিজ প্লিজ করে আপনি গেছেন, আপনার আমি মাফ করে দিছি না, ওদিন আপনার ওদিনকে আপনার চুল কাটা দিতাম।
আমি ভাই প্লিজ প্লিজ আমি
কিন্তু ওই বিষয়টা মানুষ এখন সবাই ভাবতেছে যে সবগুলা ভিডিও ছিল ফেক, সবাই বানানো, মানে আপনার জন্য যারা সাংবাদিক আছে, যারা অনলাইনে কাজ করে, মিডিয়া সেক্টরের মানুষ আছে, সবাইকে বাটপার বলতেছে। আপনি তো বড় বাটপার মিয়া।
ভাই
আপনি শিপন মিলা যে ভয়েসগুলো ভাইরাল হয়েছে, এগুলা এই যে কথাবার্তাগুলো বলছেন, এগুলা কি বলছেন সেটা বলেন।
আমি আপনাকে বলি ভাই, শুনেন ভাই, ভাই আমি ভাই প্লিজ
আপনারা মানে এই যে ইসলামটা নষ্ট করতেছেন, এই যে বাটপারি কথা, এই যে এখন প্লিজ, এই প্লিজ তো কয়দিন আগে তুমি আপনি কান্নাকাটি করে বলছেন, হ্যাঁ কান্নাকাটি করছেন না, কান্নাকাটি কেন করছেন সেটা বলেন।
ভাই আমি কই শিপন, ভাই আমি ভুল করছি ভাই, আমি সিরিয়াস ভুল করছি ভাই।
এই যে এখনো তো আপনাকে সবাই বলবো অভিনয় করতেছেন আপনি। এই যে এই লেবাসটা যে এখন ধরছেন, এটা কয়েকদিন রাখবেন আপনারা, মুভি করবেন?
ভাই এটা আমার মৃত্যু পর্যন্ত ভাই, আমার মৃত্যু পর্যন্ত থাকবো ভাই, আমার মৃত্যু পর্যন্ত, মরণ আর মরণ পর্যন্ত থাকবো ভাই।
হ্যাঁ,
আমি ভাই ইমান নিয়ে মরতে চাই ভাই।
আচ্ছা, আপনি আপনি শোনেন, আপনাকে যেদিন ইন্টারভিউ নিয়েছিলাম আপনাকে আমি প্রশ্ন করেছিলাম শিপনের বিষয়। আপনি আমার সাথে যে ব্যবহারটা করলেন, যে শিপনকে নিয়ে আমি আনতে চেয়েছিলাম, যে শিপনের সাথে যে আপনার তুলনা আছে, তাহলে আপনি কেন মিথ্যা মিথ্যা কথাটা বললেন? বলেন, আপনি জানতেন যে সবকিছু শিপন এর সাথে জড়িত আছে, তাহলে কেন ইগনোর করলেন আপনি?
ভাই ভাই আমি আপনাকে সে আমাকে বলছে কি, সে আমাকে বলছে আপনি আমার কথা বললেন না, সে আমাকে বলছে যে আপনি আমার কথা বললেন না।
ওদিকে তাকান, সবাই ওদিকে তাকান।
হ্যাঁ
এই পেজে কি আপনি ভিডিও আপলোড করতেন?
তাদের চ্যানেলে ছিল, তাদের
হ্যাঁ, তারা কি জানে আপনি এরকম হয়েছেন?
শোনেন শোনেন, আমাদের মূলত যেটা জানার কথা ভাই, আপনি যে শোনেন
ভাই, তারা আমাকে অনেক বুঝাইছে ভাই।
আচ্ছা, একজন একজন কথা বলেন।
এদিক তাকান,
মুসলিম পেজ বলতে দেন,
ভাই কি বলতে
ভাই সবাই মিলে কথা বলে একটা গ্যাঞ্জাম হয়ে যায়।
এটা বলতে দেন, মুসলিম টিভির বিষয়টা বলতে দেন।
তারা ভাই আমাকে বুঝাইছে, নাসির ভাই আমারে বলছিল ভাই আপনি কিন্তু হ্যাঁ ভাই, হ্যাঁ কিন্তু আপনি খপ্পরে ফালাই দিব, আপনি সাবধান থাকেন।
হ্যাঁ,
তারপরে আমি বুঝতে পারি নাই ভাই,
কে বলছিল এটা?
মুসলিম টিভি চেয়ারম্যান নাসির ভাই বলছিল যে ভাই সে কিন্তু আপনার খপ্পরে ফালাই দিব। তার পরবর্তীতে ভাই সে আমার একাধিকবার
আমার এটা নেট দেন তো। আমাকে যখন শিপন নক দিছে তখন ডিরেক্ট বলতেছে ভাই মুসলিম টিভি আপনাকে খুঁজতেছে, ঠিক আছে, কিন্তু আপনি মুসলিম টিভি তো অলরেডি আপনার ওয়াজ আছে। শিপন আমাকে কি বলছে, ওনার ইন্টারভিউ আমি নিতাম না, আমার 6-7 বার ভাই আসসালামু আলাইকুম কই আমারে মনে করেন ভয়েস দেয়, মানে এত সাধু সে।
আচ্ছা ভাই, এই যে মুসলিম টিভির তাশরিফ খান, মাওলানা তাশরিফ খান আপনাকে এবং মুসলিম টিভির যিনি চেয়ারম্যান, যিনি পরিচালক, তিনি কিন্তু আপনাকে স্ট্রাগল করে এস্টাবলিশ করার জন্য অনেক চেষ্টা করছে কিনা সেটা বলেন।
তারা ভাই আমার পিছনে মেহনত করছে
হ্যাঁ, তাহলে তাদের মেহনতকে আপনি অবজ্ঞা করে আপনি এই যে ভণ্ডামি সেজে, টিকটকার সেজে নোংরামি করে আপনি ভাইরাল করে আপনি তো মুসলিম টিভির পরিচালক এবং তাশরিফ খান সহ বাংলাদেশের সকল হক্কানি ওলামা ইকরামদেরকে আপনি ব্যঙ্গ করছেন, অপমান করছেন আপনার নিজের গোঁড়ামির কারণে।
ভাই প্লিজ
আপনারা এরকম ভণ্ডামি করে আমাদের সমাজের ইসলাম, আমাদের দেশের ইসলামিক ভাবমূর্তি মানুষের কাছে ক্ষুণ্ণ করেন কেন? আপনার এই রাইট দিছে কি আপনাদেরকে?
ভাই, যখন ওয়াজ মাহফিলে ছিলাম ভাই, তখন আপনার কি বলে, তখন হঠাৎ করে একদিন শিপনের সাথে আমার দেখা হয়, কয়ে ভাই আপনি এটা করেন এটা করেন। অনেক দিন ভাই গুতাইছে, প্রায় 7-8 মাসের মতো। গুতানের পরবর্তীতে ভাই হ্যাঁ আমার খুব প্রেশার ক্রিয়েট করে। এক পর্যায়ে ভাই আমি সব কিছু আর কি কেমন জানি মেন্টালিটি ই হয়ে যাই। তার পরবর্তীতে আর কি তার খপ্পরে পইরা ভাই আমি ভাই এরকম হয়ে যাই। হওয়ার পরে ভাই যখন মানুষ আমাকে বুঝাইতে লাগলো আবার, তখন ভাই আমার বুকটা ভাই ফেটতে গেছে। তখন আমি সবার কাছে ক্ষমা চেয়েছি। কিন্তু
এটা তো তখন আপনি তো অনেক আগে এসে বললেন, এর আগে কি আপনি ভাইরাল হওয়ার মেইন টার্গেটটা কি?
না না ভাই, ভাই মেয়েদের সাথে অশ্লীলতা এটা সম্পূর্ণ একটা নাটক ভাই।
মেয়েদের সাথে অশ্লীলতা করা? না না, আপনি মেয়েদের ভোগ করতে চাইছেন, আমরা শুনছি।
ভাই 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 এটা আমি তাকে দুষ্টুমি করে কইছিলাম ভাই, সিরিয়াসলি ভাবে আমি কিছু বলিনি ভাই।
আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন ভাই, আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা কিন্তু আপনাদের কথা শুনি ওয়াজ মাহফিল থেকে, ওইখান থেকে ইসলামিক জ্ঞান নেই।
অবশ্যই
তো আপনারা যদি কোনো জায়গায় বলেন যে আমি ভাইরাল হয়ে ওই হুজুরদের উপরে ইফেক্ট পড়ে, আমরা এখন ভাববো যে সকল হুজুররা ভাইরাল হয় মেয়েদের, তাই না?
অবশ্যই ভাই, প্লিজ ভাই দেখেন, জিনা সবচেয়ে ইসলামের সবচেয়ে জঘন্যতম গুনাহ। আমি কেন ভাই জিনা করবো ভাই?
আপনি জায়গায় কোনো হাদিস দিয়েন না ভাই, প্লিজ।
আচ্ছা, এই যে আপনি যে বললেন, এই যে শিপন কি আপনার উস্তাদ?
ভাই দেখেন প্লিজ আমার না না
হ্যাঁ, একজন ছোট্ট একটা হাফেজ, আপনি হচ্ছেন মাওলানা।
শিপন তার ছেলে, তাকে বাবা বলে।
হ্যাঁ, তাহলে তার সাথে আপনার এরকম অশ্লীল কথাবার্তা কিভাবে হলো?
ভাই, আসলে তার চক্রান্ত আমি পড়ে গেছিলাম ভাই, আমি আসলে বুঝাইতেছি ঠিক আছে
আপনি পিটার খান, আপনি পিটার খান, তার চক্রান্ত আপনি পড়েন, আপনি পিটার খান।
মানে শিপন আপনার তো বয়সে বড়,
এই বয়সে বড় না, কিন্তু সে খুব চালু, এজন্য আসলে আমি বুঝতে পারিনি।
শিপন আপনাকে কি মেয়ের লোভ দেখাইছে? শিপন যে ভাইরাল হলে অনেক মেয়ে পাবি এরকম লোভ দেখাইছে?
আমার আমার আমার
হ্যাঁ, মেয়ের লোভ দেখাইছে।
হ্যাঁ,
আমার অনেক কিছু বইলার কি আমার প্রেশার ক্রিয়েট করছে ভাই, প্রেশার ক্রিয়েট করছে।
কি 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 বলছে একটু বলেন।
তার।